অঙ্কে পেয়েছিলাম মনে হয় এক বা এক বা দুই কিছুটা পেয়েছিলাম, মনে একটা।
অনেক পেয়ে গেছো। ফোন ছাড়া যদি Ankita কে একদিন থাকতে বলা হয়, কোন অ্যাক্টিভিটিটা করতে দিতেই হবে? মাথায় হাত পড়ে গেছে।
অ্যাক্টিভিটিটা করতে যেতেই হবে। Happy new year, happy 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 new year, দু হাজার চব্বিশ ভীষণ ভালো কাটুক।
বেশ, Ankita, এখন Ankita নামটা খুব মিষ্টি কিন্তু অনেক আছে, এটা ঠিক কথা, কিন্তু Ankita নামের মানে যদি জানতে চাই।
আহ, যে খুব ভালো আঁকতে পারে।
ওকে, তাহলে Ankita ও কি খুব ভালো আঁকতে পারে?
আগে পারতাম, মানে এখন আঁকা হয় না, কিন্তু আগে খুব ভালো আঁকতে পারতাম আমি।
বেশ, আর খুব এটা খুব পার্সোনাল কিন্তু মজার কোয়েশ্চেন, সব থেকে উইয়ার্ডেস্ট নিক নেম যদি জানতে চাই।
দুন, আমার দাদা ডাকতো দুন, কারণ ও বোন বলতে পারতো না ছোটবেলায়, তো দুন বলে ডাকতো এবং সবাই আমাকে পাড়ায় ওই জন্য দুন বলেই ডাকে। আর আমার বাবাকে পাড়ার সবাই ডাকে না, বাট আমাদের বাড়ির যারা কাজিন তারা দুন বাবা বলে ডাকে।
দুন বাবা বলে ডাকে। ওকে, ফেভারিট স্টোরি বুক?
গল্পের বই তো খুব কম পড়া হয় এখন, কিন্তু আগে আমি পোকা ছিলাম, মানে প্রচুর গল্পের বই পড়তাম এবং যেহেতু আগে পড়তাম তো ছোট কার্টুনের বই খুব পড়তাম, নন্টে ফন্টে খুব পড়তাম, ঠাকুমার ঝুলি খুব পড়তাম, ভূতের বই খুব পড়তাম।
হুম হুম
মানে আহ যদি তুমি আমাকে এখন জিজ্ঞেস করো কোনো সাহিত্যের বই বা এখন এই বয়সে পড়ার মতন বই, এই বয়সে যেহেতু খুব কম পড়া হতো, আমি আমার খুব গল্পের বই বলতেই ছোটবেলার সেই গল্পগুলো মনে পড়ে, গোপাল ভাঁড়, তারপর নন্টে ফন্টে, হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলো খুব মনে পড়ে আমার।
ফেভারিট কমিক ক্যারেক্টার এগুলো একেবারে। Passing time, favourite passing time?
Instagram.
Phone ছাড়া যদি Ankita কে একদিন থাকতে বলা হয়, কোন অ্যাক্টিভিটিটা করতে দিতেই হবে? মাথায় হাত পড়ে গেছে।
অ্যাক্টিভিটিটা করতে যেতেই হবে, একটু বাইরে ঘুরতে যেতে হবে, মানে একটু ঘুরতে না, not necessary ঘুরতে পারে, একটু বাইরে হাওয়া খেতে হবে আর শুটিং এ আসতে হবে।
হ্যাঁ, ফোন ছাড়া। ব্যাস, তাহলে ফোনটা থেকে দূরে থাকা যাবে।
হ্যাঁ,
ওকে ওকে Ankita, ওয়ালপেপারটা একটু দেখতে চাইবো, ফোনের ওয়ালপেপার।
আমি মা কালীর খুব ভক্ত এবং আমার এখানে ফোনে প্রচুর এই হয়ে আছে, এটাকে এগুলোকে আমি কি করে সরাবো এখন? দাঁড়াও এক সেকেন্ড, কি করে সরাই সব? I don't know. Anyway, এই যে
ওকে, মা কালীর ছবি। বেশ, লং ড্রাইভে যেতে সবাই আমরা ভালোবাসি। লং ড্রাইভের সঙ্গে যেটা ভীষণ ম্যান্ডেটরি সেটা হচ্ছে প্লে লিস্ট, মানে নিজের খুব কাছের প্লে লিস্ট। তুমি যদি তিনটে গানের কথা বলতে বলি, বলো আর কি।
উম আমরা তো এখন মেনলি ইনস্টাগ্রামে trending গানগুলোই কানে চলে আসে, তো আহ, খুব আবার অরিজিৎ সিং এর গান খুব ভালো লাগে, যে কোনো গান ভীষণ, যেমন এখন অ্যানিমেলের গানগুলো খুব ভালো লাগছে, তো এরকম। তারপরে যেগুলো trending গান আসে, ঠুমাক ঠুমাক, তারপর জামাল করে, এই এই আর কি।
ওকে, সব থেকে উইয়ার্ডেস্ট শাস্তি স্কুল লাইফ বা কলেজ লাইফ কোনটা পেয়েছো?
পেয়েছো?
হুম, পেয়েছি ডেফিনেটলি। আমার কাছে শাস্তি ছিল যে আমার খুব কম বন্ধু ছিল, যখন আমার বন্ধুদের সাথে আমার আলাদা সেকশন হয়ে যেত, সেটা খুব একটা শাস্তির ব্যাপার হয়ে যেত আমার কাছে।
সব থেকে কম নাম্বার সাবজেক্ট?
অঙ্কে পেয়েছিলাম মনে হয় এক এক বা দুই কিছুটা পেয়েছিলাম।
অনেক পেয়ে গেছো। এনিওয়েজ, Jagadhatri তে খুব
এক এক বা দুই কিছুটা পেয়েছিলাম।
অনেক পেয়ে গেছো। এনিওয়েজ, Jagadhatri তে খুব টান টান উত্তেজনাই চলে সবসময়, এখনো তাই চলছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক খুবই উদ্বিগ্ন জাসকে নিয়ে এবং তাদের Jagadhatri কে নিয়ে। কি বলবে তাদের সব মিলিয়ে?
এটাই বলবো, Jagadhatri দেখতে থাকুন, আপনাদের জন্য প্রচুর চমক আসতে চলেছে। এতদিন যা চমক পেয়েছেন তার থেকেও প্রত্যেকটা দিন আমরা যেরকম ভাবে নতুন নতুন কিছু শিখছি, আমরা আপনাদের জন্য নতুন নতুন চমক আনছি এবং দাদা প্রত্যেকটা এপিসোড আপনাদের জন্য ভীষণ সারপ্রাইজিংলি নতুন কিছু লিখছেন, নতুন কিছু আনছেন। তো আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। আর খুব ভালো থাকুন নতুন বছরে, আনন্দে থাকুন, মজায় থাকুন, সুস্থ থাকুন, Jagadhatri দেখতে থাকুন।
Thank you.